আমরা চলে আসলাম মারিশ্যার বটতলী বাজার। এই সেই বটগাছ, বটতলী বাজারের বটগাছ। এটা একটা মারিশ্যার নদী। এটা কি নদী? কাচালং নদী। বটতলাকে এই বটগাছতলার জন্য, এই বটগাছটার জন্য বটগাছতলা না?
হ্যাঁ, বটতলি, বটতলি।
বটতলা, বটতলী এই বটগাছের জন্য নাকি?
জি জি।
আচ্ছা, এই বটগাছটার জন্যই এই এলাকার নাম বটতলী।
এটা অনেক আগে থেকে নাম বটগাছ তো নতুন।
সেই সেই না, এটা নতুন করতে গিয়ে, এটা অনেক পুরানো বটগাছ।
না, এটা নতুন, পুরানোটা পড়ে গেছে, নদী নিয়ে গেছে।
আচ্ছা, মানে পুরোনো আরেকটা ছিল বটগাছ।
হ্যাঁ, ওই যাত্রী ওখানে ওইটা চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওইখানে ছিল, ওই যাচ্ছেন ওইখানে।
জি, হ্যাঁ, এটা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওইটা পড়ে গেছে, এখন এটা পরেরটা আছে আর কি। তা পরেরটাও অনেক পুরানা, অনেক মোটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পরে পুরানা।
এটা বয়স কত হতে পারে?
এটা 35-40 হয়েছে।
35-40। আর নদীর নাম হচ্ছে কাঁচালং নদী।
হ্যাঁ, নদী ভাঙতেছে, সব পানি ভাঙে যেতে।
আচ্ছা, ও মাছ ধরতেছে, দেখি দেখি ওদিকে মাছ ধরতেছে ভাইয়া, কি মাছ পায় একটু দেখি। কাঁচালং নদীর ওরে বাঁশঝাড়ের অবস্থা তো সেই। দেখি ভাইয়া একটু মাছ ধরা দেখি, নদীর মাছ। আচ্ছা, এটা তো কাদা। ভাইয়া কি মাছ পাওয়া যায়?
মাছ তো এরকম নাই,
মা, মাটি তো পিছলা।
এখানে ঢুকে যাবেন, ঢুকে যাবেন এখানে কাদা।
আচ্ছা, বেশি নরম না? হ্যাঁ হ্যাঁ। উঠছে নাকি একটা? উঠছে
একটা হচ্ছে লাসু মাছ, লাসু মাছ
লাসো মাছ কই?
আছে।
ঠিক আছে না, একটা পাইছে লাসো মাছ।
মাছ মারা বন্ধ, সমস্যা, এটা না উঠাইলে ভালো হয়।
আচ্ছা, সেরকম সেরকম। গ্রামের এই দৃশ্যগুলো আসলে অসাধারণ। পানিতে তো পুরো ডুবে যায় না একবারে?
পানি ঢুকে যেত, পুরো ঢুকে যেত। এবার পানি এসে অনেক পানি এসেছে। এই রোডের উপর দিয়ে পানি গড়াইছে,
আচ্ছা, মাটিগুলো বেশি নরম।
দেখেন উপর দিয়ে কাদার মধ্যে আবার।
যাই হোক, এটা আমাদের মারিশ্যা ভ্রমণের এটা একটা অংশ, এই কাঁচালং নদীটা দেখা, সেটাও দেখলাম। আর এই যে মারিশ্যার বটতলী এলাকার বটগাছ দেখলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।